নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আরেকটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে সোমবার। তো সকালে ঘুম থেকে উঠে আমার বাসি কাজ সারা হয়ে গেছে, এখন রান্না করে আসছি। রান্নাঘরটা সারা হয়নি, শুধু রান্নাঘরে আজকে ভাবছি সব পরিষ্কার করবো, ওর জন্য সব মুছে নিচ্ছি। আর এগুলো সব আমার বাড়ির যে জিনিস আনি আমি বাইরে থেকে, যেমন ঘিয়ের কৌটো, তা চা পাতার কৌটো, বাটারের কৌটো, ওগুলো সব আমার নিজের যে ব্যবহার মানে জিনিসগুলো খেয়ে ফেলার পর ফেলে দিতে হয়, সেইগুলো দিয়ে আমি সব মশলা ভরে রাখি। বন্ধুরা কিছু মনে করো না, তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয়ে থাকে আমার মনে হয়, তো আমি এটাই করে থাকি। তো আমার ভালো লাগে। আর কৌটো করে দেখবে যে কত ভালো থাকে, তো ফেলতেও কেমন মায়া লাগে। ওই জন্য প্রত্যেক দেখো তেল রেখেছি, জলের বোতল যে আছে ওটা তো নিতে চায় না, অনেক দিন হয়ে গেছে ইউজ করা, ওর জন্য যে ফেলে দেবো, ওর জন্য বলে তেল ভরে রাখি, তো ভালো লাগবে। প্রত্যেকটা জিনিসই বন্ধু আমার বাড়ির, কী বলবো, আমার কেনা কোনো জিনিস এখনও হয়নি। রান্নাঘরটাও নতুন করেছি। তো এদিকে একটা দরজা আছে, তো খুললে ওদিকে বাইরে একটা কলও আছে। তো দেখো পাপোশ কিনে নিই, একটা বেড কী বলে শাল ছিল, সেই চালটা ছিঁড়ে গেছে অল্প একটু, ওর জন্য কাজে লাগিয়ে দিয়েছি, এটা ফেলে দেবো। আর এদিকে হাঁড়ি যেহেতু আমার কিছু কেনা হয়নি, বা ওইখানে বক্স করার একটা মানে স্বপ্ন তো থাকে সবারই, তো মডিউলার কিছু মানে হবে কিনা জানি না, তো ইচ্ছা আছে, পরে দেখা যাক। তো টাইলসগুলো বসানো হয়ে গেছে, তো এটাই দেখাচ্ছি তোমাদের। আমার রান্নাঘরটা খুবই ছোটো, তো দেখো বেসিংটাও ছোটো। তো এখানে থালা বাসন ধুই আমি। তো বাইরেও কল আছে, বাইরে অতটা ধোয়া হয় না, এখানে ধোয়া হয়। তো সব আমার মোছা টোছা হয়ে গেছে। তো আমার ছোট্ট রান্নাঘর কেমন লাগছে তোমাদের একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু চাইলে তো আর পাওয়া যায় না। তো যতটুকু আমি পেয়েছি ততটুকুই আমার কাছে স্বর্গ আমার। তো রান্নাঘরটা আমি এভাবে সাজিয়ে রাখি মনের মতো করে। তো জিনিস নেই, তবুও আমার যে কটা জিনিস আছে ওই দিয়ে আমি আমার মনের মতো করে সাজিয়ে রাখি, ওটাই আমার মনের স্বপ্নের রান্নাঘর বলতে পারো, যেটা এতদিন স্বপ্নে ছিল সেটা বাস্তবে পরিণত হয়েছে। তো ওটা আমার কাছে যে কী সেটা আমি একমাত্র জানি। যাই হোক, ওটা রান্নাঘরটা সাজানো হয়ে গেছে, দিয়ে মুছে টুছে রেখে ছেলেকে খাবার দিচ্ছি। ডালটা হয়ে গেছে দেখলে, আর পাঁপড় ভেজেছি, পাঁপড় দিয়ে ডাল দিয়ে তো সোনাই খেয়ে নেবে। তো ওকে ভাতটা মেখে দিতে হবে, ও মাখা ছাড়া খায় না, মাখবে না, মেখে দিলে খেয়ে নেবে। তো মেখে দিয়ে এদিকে আসলাম আবার রান্নাঘরে। যেহেতু ডাল করেছি শুধু আর পাঁপড়, এখন কচু শাক করবো ভাবছি। কচু শাক কালকে হাট থেকে নিয়ে এসেছিলাম, তো ওটা কেটে মানে ভাপ দিয়ে রেখেছি জলটা ঝরানোর জন্য। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার রসুন দেবো একটু, রসুন দিলে ভালো লাগে, অনেকে নিরামিষ খেয়ে থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু যারা আমিষ খায় তাদের রসুন দিলে একটু ভালো লাগে। রসুন আর হচ্ছে আমি আজকে এটা নিরামিষ না, মানে এটা করবো না, অনেকে চিংড়ি দিয়ে খায়, চিংড়ি মাছ থাকলে দেওয়া যেত। তো যেহেতু আমি বাজারে আজকে আর যাইনি, চিংড়ি মাছ দিব না। আর হচ্ছে নারিকেল বলো বাদাম, মানে প্লেন করে করবো আজকে, কোনো কিছু দিব না আলাদা, শুধুমাত্র রসুন ফোড়ন দিয়েই শাকটা করব। তো সব কিছু চিংড়ি মাছটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু চিংড়ি মাছ আনা নেই ঘরে, ওর জন্য আর হবে না, তো আজকে এরকমই খাই। আর এখন যেহেতু কচুর সিজন, এখন কচু প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, তো আরেকদিন ভাবছি এনে কচু শাক চিংড়ি মাছ দিয়ে খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এরকমভাবেই খাবো। আর বাড়িতে মানে তোমাদের দাদাভাই যদি না থাকে তো আমার ইচ্ছা করে না তো বারবার বাজারে যাওয়ার। তো যদি বাড়িতে থাকে তখন বলো ওকে যে 10 বার বাজারে যেতে, তবুও যাবে, কিন্তু আমার ভালো লাগে না। দিনে একবার বাজারে গেলেই আমার মনে হয় না গেলেই ভালো, কিন্তু দরকার তার জন্য যেতে হয়। তবে দেখো কচু শাকটা হয়ে গেছে, শেষে একটু চিনি দিয়েছিলাম, সেটা দেখানো হয় নাই। তো ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এখন এবারে বিছানা তুলিনি কেন, মানে ছেলে পরে উঠেছে ওর জন্য, মানে গরমের এখন তো আর ঠান্ডার দিন না যে বেডের উপর অনেক কিছু ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট থাকবে, ওর জন্য একটা বালিশে পড়ে আছে। তো আর একটা যেহেতু ঘর আছে ওখানেও বেড আছে, তো ওরা সকালে পড়তে বসে ওখানেই।
আর বললাম না, মিডিল ক্লাস মানে মধ্যবিত্ত ফ্যামিলির যে কোনো জিনিস ফেলার নেই। তো ওদের টেবিল ছিল পড়া, সেটাও আমি ডাইনিং হিসেবে ব্যবহার করি এখন। তো খাওয়া হয় না ওখানে, টিভির ঘরেই খাওয়া হয় টিভি দেখে দেখে। তো ওখানে আমি সব জিনিস দেখে রাখি। তো আস্তে আস্তে বন্ধুরা সব জিনিস কিনবো। এটা একটা চৌকি, এটা হচ্ছে আমার বিয়ের পরপরই কেনা, এটা অনেক দিনের। তো এটাকেও ফেলে নেই, একটু অল্প সাইডে পায়া ভেঙেছিল, ওটাও তালে দেওয়া। তো কী করবো বন্ধুরা, মধ্যবিত্ত ফ্যামিলি বলে কথা, কি আর বলবো। যাই হোক, আস্তে আস্তে আশা করি তোমাদের আশীর্বাদ থাকলে জানি না কী হবে, তো আস্তে আস্তে হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিওটা চলে যাবে। প্লিজ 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 বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমার কাছে এটা অনুরোধ। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।